বন্ধু, তোমাকে যে ইগনোর করছে সে তোমাকে হারানোর ভয় পায় না, কিন্তু তুমি নিজেকে বদলে ফেললে তার জীবনের সবচেয়ে বড় আফসোস তুমি হয়ে যাবে। এখন প্রশ্ন, কিভাবে তুমি সেই ইগনোর করা মানুষটাকে নিজের মতো করে কন্ট্রোল করবে? কিভাবে তাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে সে তোমাকে হারানোর কথা ভাবতেও ভয় পাবে? তো বন্ধুরা, তোমাকেও যদি তোমার প্রিয় মানুষ ইগনোর করে তাহলে এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমার জীবনের সবচেয়ে শক্ত টার্নিং পয়েন্ট হতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরুতেই একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1, তুমি কেন ইগনোর পাও? এই সত্যটা সবচেয়ে কষ্টের। শোনো, মানুষ কাউকে ইগনোর করে তাকে ঘৃণা করার জন্য না, বরং সে তোমাকে নিশ্চিত ধরেই নিয়েছে। সে জানে তুমি আছো, তুমি চাও, তুমি অপেক্ষা করবে। সে জানে তুমি ওকে হারাতে পারবে না। তোমার পেইন তার পাওয়ার, তোমার কান্না তার অহংকার। তুমি তাকে বেশি ভ্যালু দিচ্ছ, বেশি অ্যাটেনশন দিচ্ছ, আর মানুষ যা সহজে পায় তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। এটা কি সত্যি না? তোমারও হয়তো মনে হয়েছে আমি যত কাছে যেতে চাই সে তত দূরে সরে যায়। আমি মেসেজ দিলে রিপ্লাই লেট, আমি না দিলে সে কিছুই বলে না। এই ব্যথা, এই অপেক্ষা, অপমান। সবচেয়ে খারাপ জায়গা হলো তুমি নিজের ভ্যালু কমাতে কমাতে তাকে তোমার লাইফের সেন্টার বানিয়ে ফেলেছো। আর মনে রেখো, যার নিজের উপর কন্ট্রোল নেই সে কোনোদিন অন্য কাউকে কন্ট্রোল করতে পারে না। আজ এটা বদলাতে হবে। আজ থেকে তোমার রিভেঞ্জ শুরু। 2, ইগনোরের বদলা অ্যাটিটিউড দিয়ে নেওয়া যায়, রাগ দিয়ে নয়। মানুষ ভাবে ইগনোরের বদলা ইগনোর, না, সরাসরি না। তুমি যে ইগনোর করছো তা যেন তোমার দুর্বলতা না লাগে, তা যেন তোমার শক্তি মনে না হয়। কারণ দুর্বল মানুষ ইগনোর করলে সেটা রাগ বলে মনে হয়, শক্ত মানুষ ইগনোর করলে সেটা অ্যাটিটিউড বলে মনে হয়। তাই তোমাকে প্রথমে বদলাতে হবে তোমার ভাবনা, এনার্জি, সেলফ ওয়ার্থ, লাইফস্টাইল এবং তোমার উপস্থিতি। যখন তুমি বদলাবে, তোমার ইগনোর এমন লেগে যাবে যেন তুমি তার জীবনে বাইরে গিয়েও তার মাথার ভেতরে ঢুকে গেছো। এটাই হলো সাইলেন্ট রিভেঞ্জ, এটাই হলো রিয়েল কন্ট্রোল। 3, নিজের উপর কাজ শুরু করো, এটাই সবচেয়ে বড় নিয়ন্ত্রণ। এখন প্রশ্ন, কিভাবে কন্ট্রোল করবে? যোগাযোগ কমাও, সম্পর্ক নয়। কথা বলা কমাও, মেসেজ করা কমাও, উল্টো সবার সামনে বেশি দেখিও না, কিন্তু পুরো গায়েব হয়েও না। কারণ পুরো গায়েব হওয়া মানে তুমি হেরে গেলে। আস্তে আস্তে দূরে যাওয়া মানে তুমি বদলে যাচ্ছ। সে দেখবে তুমি আগের মতো আগ্রহী নও, কিন্তু এখনও রেসপেক্টফুল। এটা তাকে কনফিউজ করবে। কনফিউজ মানে কন্ট্রোল। নিজেকে 30 দিনের চ্যালেঞ্জ দাও। এই 30 দিনে নিজের স্কিন কেয়ার, শরীর, স্টাইল, কাজ, ক্যারিয়ার, স্কিল, এমনকি তোমার উপস্থিতি সব পাল্টে দাও।
তুমি যত নিজেকে পাল্টাবে সে তত ভয় পাবে। মানুষ যারা ইগনোর করে তাদের অন্যতম ভয় হলো তারা যাকে অবহেলা করছে সে অন্যের কাছে মূল্যবান হয়ে উঠবে। তোমাকে সেই ভয়টা সৃষ্টি করতে হবে, কথা দিয়ে নয়, ফলাফল দিয়ে। নিজেকে ব্যস্ত রাখো, ফেক না, রিয়েল ব্যস্ততা। ব্যস্ত থাকলে তোমার আচরণে তিনটে জিনিস আসবে: অ্যাটিটিউড, মিস্ট্রি এবং ভ্যালু। সে ভাববে, ও কি আমাকে ফিল করার সময় পায় না? ও কি বদলে গেছে? ও কি কারোর সাথে কথা বলে? ও কি আমার উপর রাগ করেছে, নাকি সত্যিই বেস্ট হয়ে উঠেছে? এই প্রশ্নগুলো মানুষকে কন্ট্রোলে নিয়ে আসে। নিজেকে সবার সামনে উজ্জ্বল করো, কিন্তু তার সামনে নয়। স্ট্যাটাসে হাসো, নিজের উন্নতির ছবি দাও, নতুন জায়গায় যাও, নতুন মানুষদের সঙ্গে কথা বলো, হেলদি কনফিডেন্স দেখাও, কিন্তু তার মেসেজে ধীরে উত্তর দাও। গ্রে রক টেকনিক ব্যবহার করো, শান্ত ঠিক, কিন্তু আগের মতো সফট না। সে টের পাবে তোমার লাইফে এখন সে একমাত্র ফোকাস নয়। এই চিন্তাটাই মানুষের মনকে কেড়ে খায়। নিজেকে প্রয়োজন নয়, পছন্দ বানাও। তুমি তাকে এতটা গুরুত্ব দিলে সে ধরে নেয় তুমি তার ছাড়া থাকতে পারবে না। তাই আজ থেকেই ঠিক করো, সে তোমার প্রয়োজন নয়, শুধু তুমি তাকে পছন্দ করো। তার পছন্দ যে কোনো সময় বদলে যেতে পারে। এই ভাবনা যখন তোমার মন মাথায় ঢুকে যাবে, তোমার ভয় চলে যাবে। আর ভয় চলে গেলে ইগনোর করা মানুষটা স্বাভাবিকভাবেই ফিরে আসবে। 4, মানুষকে কন্ট্রোল করার সবচেয়ে বড় বিজ্ঞান দূরত্ব প্লাস উন্নতি। মানুষকে কোন জিনিস সবচেয়ে বেশি টানে? দুর্বলতা। রেয়ার হওয়াই কন্ট্রোল। যদি তুমি প্রতিদিন থাকো তোমার দাম কমবে, যদি তুমি কখনো থাকো কখনো না থাকো তোমার দাম বাড়বে। কিন্তু শুধু দূরত্ব দিলে হবে না, দূরত্বের সাথে উন্নতি যোগ করতে হবে। এই দুইয়ের কম্বিনেশন হলো সুপার কন্ট্রোল মুড। যখন তুমি কিছুটা দূরে যাবে আর সেই সময়টা কাজে লাগিয়ে নিজেকে উন্নত করে ফেলবে, সে শুধু তোমাকে মিস করবে না, সে ভয় পাবে। যাকে আমি ইগনোর করেছি সেই তো এখন সবার নজরে, একে আর হারানো যাবে না। এখান থেকেই মানুষ নিয়ন্ত্রণের মধ্যে আসে। 5, তোমার কামব্যাক। যে কামব্যাক দেখলে সে চুপ হয়ে যাবে। এক সময় তুমি ছিলে সহজ, অতি আগ্রহী, বেশি ভালো, বেশি দেওয়া মানুষ, বেশি অ্যাটেনশন দেওয়া, এমনকি বেশি অপেক্ষা করা। কিন্তু এবার তুমি হবে শান্ত, শক্ত, ব্যস্ত, উন্নত, পরিপক্ক এবং লক্ষ্যকেন্দ্রিক। তুমি যখন নিজের উপর এতটা কাজ করে ফেলবে, এর কামব্যাক ইম্প্যাক্ট হবে এত জোরদার যে সেই মানুষটি যে তোমাকে ইগনোর করতো সে আর চোখে চোখ রাখতে পারবে না। সে বুঝবে এই মানুষটাকে আমি আগেও চিনতাম, কিন্তু এখন যে তাকে দেখছি সে আরও শক্ত, আরও শান্ত, আরও উজ্জ্বল। আমি ভুল করেছি। তুমি তাকে কিছু বলবে না, শুধু উপস্থিতি বদলে দেবে সব। 6, এবার কিভাবে তাকে নিজের মতো কন্ট্রোল করবে? Replay power game. সে মেসেজ দিলে আগে তুমি 2 মিনিটে রিপ্লাই দিতে, এবার 20 থেকে 30 মিনিট পরে দেবে। শান্ত, ছোট, নর্মাল রিপ্লাই, আবেগহীন কিন্তু রুয়ো না। এই আচরণের নাম পাওয়ারফুল কন্ট্রোল। এটা প্যাসিভ অ্যাগ্রেসিভ না, এটা self respect. Presence game.
সে যখন অনলাইন তুমি অফলাইন, সে যখন অফলাইন তুমি কাজ নিয়ে ব্যস্ত। তাতে তোমার দাম বাড়বে। সে বুঝবে তুমি তাকে সারাক্ষণ অবজার্ভ করো না। ইমোশন শিফট, আগে তুমি আবেগ দিয়ে কথা বলতে, এবার তুমি লজিক দিয়ে কথা বলবে। আগে তুমি চাইতে সে খুশি থাকুক, এবার তুমি চাইবে তোমার শান্ত মানসিকতা বজায় থাকুক। সে দেখবে তুমি আর রিলেশনশিপ স্পিকার নও, তুমি এখন self respect holder. Scarcity effect, এক দুবার নিজের থেকে কথা বলো, তারপর দুদিন নীরব থাকো। এই অপ্রত্যাশিত নীরবতা মানুষের মস্তিষ্কে সবচেয়ে বেশি কনফিউজ তৈরি করে। সে ভাববে, ও কি অন্য কারোর সাথে ব্যস্ত? ও আমাকে ইগনোর করছে কেন? ও কি এখন আর আগের মতো নেই? এই প্রশ্নগুলোই তাকে তোমার কন্ট্রোল এনে দেবে। রেসপেক্ট বাউন্ডারি, যদি সে অ্যাটিটিউড দেখায় তবে তুমি শান্ত থেকো। যদি সে তোমাকে টেস্ট করে তুমি স্থির থেকো। যদি সে রেগে কথা বলে তুমি সফট বা ডিস্ট্যান্স থেকো। এই আচরণ প্রমাণ করবে তুমি আর আবেগে নড়াচড়া হও না। এটাই হলো মাস্টার কন্ট্রোল। 7, যে মানুষ তোমাকে ইগনোর করে সে কবে বদলায়? তিনটে অবস্থায় মানুষ বদলায়। 1, যখন তুমি আর আগের মতো পাওয়া যাবে না, কারণ মানুষ সহজ জিনিস হারাতে ভয় পায়, কিন্তু দুর্বল জিনিস হারানো মানসিক যন্ত্রণা দেয়। তুমি যখন দুর্বল হয়ে যাবে সে বদলাবে। 2, যখন তুমি উন্নতি করবে। মানুষ তখনই ভয় পায় যখন দেখে যে মানুষ তার জন্য কষ্ট করত সে এখন নিজের জন্য উঠে দাঁড়িয়েছে এবং এখন তাকে নিয়ে আর ভাবে না। এটাই কন্ট্রোলিং পয়েন্ট। 3, যখন তুমি শান্ত হয়ে যাবে। মানুষ চায় তুমি তার জন্য টেনশন করো, কষ্ট পাও, দৌড়াও, অনুরোধ করো, কিন্তু যখন তুমি শান্ত হয়ে যাও সে ভয় পায়। কারণ শান্ত মানুষ কখনো কারোর দাস হয় না। শান্ত মানুষ অন্যকে সহজে কন্ট্রোল করে। 8, শেষ কথা, কারোর মন জয় নয়, নিজের মন জয় করাই নিয়ন্ত্রণ। তুমি কাউকে কন্ট্রোল করতে পারবে শুধু একটাতেই, আগে নিজেকে কন্ট্রোল করলে। তোমার আবেগ, তোমার ভয়, তোমার ভালোবাসা, এমনকি তোমার কষ্ট, সব কিছুর মাইন্ডসেট বদলালে তুমি অটোমেটিক অন্য মানুষের আচরণকেও বদলে দিতে পারো। আজ থেকেই মনে রেখো, যে তোমাকে ইগনোর করে তাকে কন্ট্রোল করা যায়, প্রার্থনা করে নয়, সিম্প হয়ে নয়, আগুন হয়ে নয়, বরং বরফ হয়ে, শান্ত হয়ে, উন্নত হয়ে, দুর্বল হয়ে, নিজেকে ভালোবেসে। যেদিন তুমি নিজেকে চুজ করবে সেদিন সে তোমাকে লস করতে ভয় পাবে। তো বন্ধু, মানুষকে নয়, নিজেকে বদলাও, তাহলে মানুষ নিজেই তোমার দিকে ফিরে আসবে। আর তখন তুমি ঠিক করো তার তোমার জীবনে আসার যোগ্যতা আছে কি নেই। তুমি শুধু মনে রেখো, respect yourself so much that those who ignored you feel guilty even to look at you again. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।